সরিষার তেল ছাড়া খিচুড়ি এটা তো ভাবাই যায় না। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দেখুন কতটা কালারফুল, কতটা ইয়ামি লাগতেছে দেখতে, কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ আজকের খিচুড়িটা। তাহলে চলুন রেসিপিটা দেখিয়ে নিই আজকের খিচুড়িটা আমি কিভাবে রান্না করলাম। আর রেসিপি ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে। তাহলে চলুন, এই যে একটা পাত্র বসিয়ে দিয়েছি, চুলা জ্বালিয়ে দিলাম, দিয়ে দিয়েছি সরিষার তেল হাফ কাপের মতো। প্রথমে আমি কিছু সবজি এখানে ভেজে নিব, এই যে গাজর, পেঁপে, পটল আর হচ্ছে আলু। এই চারটা সবজি আমি এভাবে করে কেটে নিয়েছি, সাথে দিয়েছি লবণ। এটা আমি বেশ কিছু সময় ভেজে নিব, কিন্তু দশ পনেরো মিনিটের মতো আমি এটা সুন্দর করে নেড়ে চেড়ে খুব ভালো করে ভেজে নিব, জাস্ট লবণ দিয়ে, আর কিচ্ছু না। আর দেখুন কতটা কালারফুল হয়েছে মাশাআল্লাহ দেখতে, আর সরিষার তেলের কালারটা কতটা সুন্দর লাগতেছে। যাই হোক, প্রথমে আমি এই সবজিগুলো ভেজে তুলে রেখেছি। এখন আসলাম মূল কাজে। এই যে এক কাপ দিয়েছি পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচিটা একটু নেড়ে চেড়ে নিব। এর আগে দিয়ে দিব হচ্ছে এখানে আমি এলাচি, দারচিনি, লং, তেজপাতা। আমি পেঁয়াজটা নেড়ে চেড়ে দিয়ে দিব এখন। সেই এলাচ, দারচিনি, লং, তেজপাতা এই যে কয়েক টুকরা করে দিয়ে দিয়েছি। এরপরে এখানে আমি কিছু সময় নেড়ে চেড়ে দুই চার মিনিট একটু নেড়ে তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে গাজর কুচি। আমি কুচি করে দিব সব কিছু, এই যে এভাবে করে গাজর কুচি দিয়েছি প্রায় এক টেবিল চামচ, আর হচ্ছে রসুন কুচি দিয়ে দিব প্রায় এক টেবিল চামচ। এখন এগুলো খুব ভালো করে ভেজে নিব, একটু হালকা ব্রাউন কালার করে ভেজে নিব সরিষার তেলের সাথে। এই যে বেশ কিছু সময় একটু ভেজে যখন একটু ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে যে এটা হচ্ছে পাঁচ ফোড়ন। আমি এক চা চামচের মতো এখানে পাঁচ ফোড়ন দিয়েছি। পাঁচ ফোড়নটা দেওয়ার পর এখন আমি যে চাল আর হচ্ছে মুসুরের ডাল এখানে ধুয়ে রেখেছি, পানি ঝরিয়ে রেখেছি। আমি এক কাপ হাফ কেজি চালের সাথে এক পাওয়ার মতো মুসুরের ডাল দিয়েছি। এখন দুটোটা ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। এখন এই চালটা আমি পেঁয়াজ রসুনের সাথে খুব ভালো করে ভেজে নিব। মিনিমাম দশ মিনিট ভাজবো আমি এটা, যাতে চালের পানিটা শুকিয়ে যায় আর চালটা একটু ঝরঝরা হয়ে যায়। যত বেশি এটা কষাবেন তত বেশি দেখবেন চালটা ভাতটা ঝরঝরা হবে। এখন দিয়েছি লবণ, মরিচের গুঁড়া আর হচ্ছে হলুদের গুঁড়া এক চা চামচ করে, জিরা গুঁড়া দিয়েছি এক চা চামচ। লবণটা একটু সবসময় বেশি করেই দিতে হবে, কারণ হচ্ছে রান্নার পরে কিন্তু লবণ কমে যায়, যার কারণে প্রথমেই লবণটা একটু বেশি করে দিতে হয়। এখন এই বেশ কিছু সময় আবার আমি এভাবে করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে এটা কষিয়ে নিব। যত বেশি কষানো হবে তত বেশি কিন্তু রান্নাটা স্বাদ হবে আর হচ্ছে ঝরঝরা হবে ভাতটা। এই যে দেখুন, একদম আমি ঝরঝরা করে নিয়েছি চালটা। এভাবে করে বেশ কিছু সময় কিন্তু আমি অফ ক্যামেরায় এটা নেড়ে চেড়ে রান্না মানে ভেজে নিয়েছি। এই যে যে সবজিগুলো আমি আগে তেলে ফ্রাই করে রেখেছিলাম ওগুলো দিয়ে দিয়েছি। দেখুন কতটা সুন্দর লাগছে মাশাআল্লাহ। অনেক বেশি মজা হয়েছিল আজকের এই খিচুড়িটা। আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন এই রেসিপিতে, আশা করি নিরাশ হবেন না। এখন আমি খুব ভালো করে এটা এভাবে করে আবার নেড়ে চেড়ে নিচ্ছি কিছু সময়। যেটা বলছিলাম, যত বেশি করে ভাজবেন তত বেশি কিন্তু ভাতটা ঝরঝরা হবে, সুন্দর হবে। এই যে বেশ কিছু সময় এভাবে নেড়ে চেড়ে এখন দিয়ে দিচ্ছি একদম সিদ্ধ করা পানি। পানিটা সবসময় ডাবল করে দিতে হবে। আমি চাল ডাল মিলে যতটুকু দিয়েছি তার ডাবল পরিমাণে আমি এখানে পানি দিয়ে দিচ্ছি। মানে চালের ডবল পরিমাণে দিতে হবে চালটা, বিশেষ করে চাল যদি আপনি এক কাপ দেন পানি দিতে হবে দুই কাপ, ঠিক এভাবে। আমি এখানে চার কাপ চালের জন্য আট কাপ পানি দিয়েছি। এভাবে করেই সমান করে দিতে হবে। যাই হোক, নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিয়েছি। দশ মিনিট পরে আবার একটু উল্টে আমি আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এই যে কি সুন্দর একটা কালার এসেছে মাশাআল্লাহ, অনেক বেশি সুন্দর হয়েছিল, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। কিছু সময় পর পর আমি এটা নেড়ে চেড়ে দিব। এই যে আবার আমি আরও দশ মিনিট পর আবার ঢাকনাটা তুলে আর একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এই যে এভাবে না নেড়ে চেড়ে দিব কিছু সময় পর। এখন আমি মিডিয়াম করে দিব চুলাটা, মিডিয়াম লো হিটে রান্না করব। পানি যেহেতু একটু টেনে আসছে, পানি টেনে আসার পর কিন্তু লো মিডিয়াম হিট করে রান্না করতে হবে, আর না হয় নিচে লেগে যাবে। প্রথমে হাই হিটে রেখে পানিটা একটু টেনে আসা পর্যন্ত রাখতে হবে হাই হিটে। এই যে আমি এখনও হাই হিটে রেখেছি। এখন আমি মোটামুটি লো লো মিডিয়ামের মাঝামাঝি নিয়ে যাব আগুনটাকে। যাই হোক, এই যে এখন আমি লো হিটে দিয়ে রান্না করে নেব যাতে চালটাও ফুটে যায়। এখানে আমার আর কোনো পানি লাগবে না। এভাবেই হচ্ছে আস্তে আস্তে করে এটা হয়ে গিয়েছে। এই যে দেখুন রান্না কিন্তু অলরেডি ডান হয়ে গিয়েছে মাশাআল্লাহ। দেখতে দেখুন কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আমি আর একটু নেড়ে চেড়ে দিচ্ছি, নিচের ভাতটা উপরে, উপরেরটা নিচে দিয়ে জাস্ট একটু দমে রাখবো পাঁচ সাত মিনিট, এরপরে নামিয়ে ফেলবো। আমার কিন্তু অলরেডি রান্না হয়ে গিয়েছে।
এখন আমি সার্ভ করে দেখাচ্ছি আপনাদেরকে। আবারও একটু বলে নিলাম, আমার রেসিপি যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখুন কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আমি কয়েকটা লেবু স্লাইস দিয়ে এভাবে করে জাস্ট সৌন্দর্যের সৌন্দর্যের জন্য সাজিয়ে নিচ্ছি আর কি, সাজিয়ে পরিবেশন করে নিয়েছি। আশা করি রেসিপি আপনাদের ভালো লাগবে। আজ এতটুকু। আসসালামু আলাইকুম সবাইকে।